স্কুটার নিয়ে কোনো একটা ছেলে আসলো, তার সঙ্গে কথা বললো। তা আমি ভাবলাম কি হয়তো ওই ব্যাপারেই জিজ্ঞেস করছে। কিছুক্ষণ পরে ওকে গাড়িতে তুলে নিল। গাড়িতে তো আমরা এখান থেকে যেতে যেতে ওরা কিন্তু বেরিয়ে গেল। তিনটে গাড়ি ছিল এবং যারা ছিল তাদের কারো কিন্তু পুলিশের ড্রেস ছিল না, সিভিল ড্রেসেই ছিল। সেরকম কোনো কিছু না, ওনারা ঘিরে নিল তো, ঘিরে নিয়ে ওনাদের গাড়িটা আবার ওনা এগিয়ে চলে গেল। এবার গাড়িটা ঘুরলো, ওনাকে ভিতরে ঢুকিয়ে নিয়ে ওনারা ঢুকে গেল, গাড়িগুলো তুরন্ত এই রোডটা দিয়ে বেরিয়ে গেল।
উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে এক চিকিৎসককে আটক করা হলো, যার নাম জানিসার আলম ওরফে জিগার। তাকে আটক করেছে এনআইএ। দু হাজার চব্বিশে ফরিদাবাদের আলফালাহ বিশ্ববিদ্যালয় থেকে এমবিবিএস পাশ করেছিল এই জিগার এবং এরপর এমডি করতে চণ্ডীগড়ে গিয়েছিল সে।
ওখানে ওই ইউনিভার্সিটির কোনো প্রফেসর বা কিছু ই হয়েছে, ওই হিসাবে ওই স্কুলটাতে এই বেচে যারা লেখাপড়া করছে সবাইকে একটা ইনভেস্টিগেশন করছে। তো ওর বাবার কাছে গিয়েছিল, সিভিল ড্রেসে ওর বাবার কাছে গিয়েছিল দুদিন আগে। তো বললো যে আপনার ছেলে আছে এই নামে? তো বললো যে হ্যাঁ ছেলে আছে। তো কোথায় ছেলে? তো বললো যে ছেলে আমার বাড়ি চলে গেছে দরকার অনুযায়ী, আর আমি শুধু একা আছি, কিছুদিন পরে আমিও যাব, বাড়িতে আমাদের বিয়েটি আছে, তো আমিও যাব।
কারা কারা সিভিল ড্রেসে কারা গেছিল?
ওরা সরকারি লোক আছে এখন, এনআই বা কিছু হবে।
কিসের ইনভেস্টিগেশনের জন্য গেছিল? কিসের?
ওর ওর ছেলেকে খুঁজতে গেছিল ওখানে।
আলফালাহ যোগে এনআইএর জালে এবার বাংলার এক চিকিৎসক। আর এই নিয়ে কি বলছেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, শুনুন।
দেখুন, আমরা তো প্রথম দিন থেকে বলে চলেছি যে এই মুহূর্তে ভারতবর্ষ তথা গোটা পৃথিবীর কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে র্যাডিক্যালাইজেশন। কুচবিহারকে সেন্টার করে দীর্ঘদিন নেপাল ভুটান দিয়ে কোভিড কালে তাদের এই মডিউল তারা সারা ভারতবর্ষে বিস্তৃত করে ফেলেছে। এই ইনফরমেশন সেন্ট্রাল ইন্টেলিজেন্স রাজ্যের সরকারের কাছে অনেকদিন আগে দিয়ে দিয়েছে। তারপরেও এই সরকার শুধুমাত্র ব্লক ভোটের লোভে বাংলাদেশ থেকে, মায়ানমার থেকে লোক ঢুকিয়ে চলেছে। তো তার ভবিষ্যতে পরিণাম কি দাঁড়াবে? ভবিষ্যতে তো এখান এখানে ব্লাস্ট হবে। তার জন্য এই অঞ্চলের মানুষকে সচেতন হতে হবে।
ফরিদাবাদ থেকে প্রচুর পরিমাণে বিস্ফোরক উদ্ধার হয়েছিল, সেই বিস্ফোরক নিয়ে যাওয়া হয় এবং অ্যামোনিয়াম নাইট্রেট পরীক্ষা করার কাজ চলছিল, সেই সময় বিস্ফোরণ ঘটেছে বলে খবর পাওয়া যাচ্ছে। আর সিসিটিভি ফুটেজে বন্দী হয়েছে বিস্ফোরণের মুহূর্তের সেই ছবি। দেখতে পাচ্ছেন নওগাঁ থানার বাইরে যেখানে এই বিস্ফোরণটি ঘটে, একের পর এক বিস্ফোরণ ঘটে, সেই জায়গার ছবি, কিভাবে সেই জায়গা একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়, একের পর এক গাড়ি ভস্মীভূত হয়ে গিয়েছে।
যারা বিস্ফোরক পরীক্ষার কাজ করছিলেন, ফরেন্সিক সায়েন্স ল্যাবের বিশেষজ্ঞরা, তারা পরীক্ষা করছিলেন এই বিস্ফোরক। আর সেই সময় একের পর এক বিস্ফোরণ ঘটে যায়, একের পর এক গাড়ি পুড়ে খাক হয়ে গিয়েছে এবং সেই এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সরাসরি কথা বলবো, পার্থপ্রতিম ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। পার্থপ্রতিম, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে এটা ইতিমধ্যেই জানানো হয়েছে যে বিস্ফোরক বাইরে বের করে আনার কাজ চলছিল আর সেই সময় দুর্ঘটনাবশত এই ঘটনা ঘটে যায়। এখনো পর্যন্ত পার্থ আর কি জানা যাচ্ছে, ঠিক কি ঘটেছিল সেই সময়?
দেখো, ইতিমধ্যে ঘটনা তদন্ত চলছে, কিন্তু ইতিমধ্যে যেটা অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে বলা হয়েছে সেটা হচ্ছে যে এটা দুর্ঘটনাবশত এই ব্লাস্টটা হয়। তুমি জানো গত রবিবার এবং সোমবার অর্থাৎ নয় এবং দশ তারিখ ফরিদাবাদ থেকে বিপুল পরিমাণে বিস্ফোরক সেটা কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছিল এবং সেটা বাজেয়াপ্ত করে শ্রীনগরের নওগ্রাম থানার পুলিশ তারা ফরিদাবাদে আসে এবং আসার পর ফরিদাবাদ পুলিশকে সঙ্গে নিয়ে যে অপারেশন হয় সেখান থেকে কিন্তু ডক্টর মোজাম্মেল তার যে দুটি জায়গা ভাড়া নেওয়া ছিল সেখান থেকে বিপুল বিস্ফোরক উদ্ধার হয় এবং যে বিস্ফোরক উদ্ধার হয়েছিল অ্যামোনিয়াম নাইট্রেট, যেটা আইইডি তৈরি করার জন্য একবারে আইইডি ব্লাস্টের জন্য প্রস্তুত করা হচ্ছিল বলে এখনো পর্যন্ত উঠে এসছে, সেই বিস্ফোরক নিয়ে নওগ্রাম থানা পুলিশ তারা শ্রীনগর পৌঁছায়। পৌঁছাবার পর গতকাল রাত্রি এগারোটা কুড়ি নাগাদ সিসি ক্যামেরা ফুটেজ দেখতে পাচ্ছ, এগারোটা থেকে এই পরীক্ষা নিরীক্ষার কাজ সেটা শুরু হয়েছিল এবং স্যাম্পেল কালেকশন করা এবং তারপরে এই যে বিস্ফোরক সেটাকে ডিসপোজ করার যে কাজ সেটা করা হবে, করার যে প্রক্রিয়া সেটার জন্যই প্রস্তুতি নেওয়া হয়েছিল। একজন ম্যাজিস্ট্রেট উপস্থিতিতে এই গোটা প্রক্রিয়াটি চলছিল এবং সেই সময় হঠাৎ করে এগারোটা বাইশ নাগাদ একবার থানার ঠিক বাইরে একটা ফাঁকা জায়গায় যেখানে এই অ্যামোনিয়াম নাইট্রেট মজুত করে রাখা ছিল সেখানে কিন্তু বিস্ফোরণের ঘটনাটি ঘটে। এই ঘটনায় নজনের মৃত্যু হয়েছে, যার মধ্যে একজন হয়েছে এসআই এর অফিসার অর্থাৎ স্টেট ইনভেস্টিগেশন এজেন্সির অফিসার। এছাড়া হচ্ছে তিনজন ফরেন্সিক সায়েন্স ল্যাবের যারা আধিকারিকরা ছিলেন, অফিসাররা ছিলেন, তারা তিনজন রয়েছেন। অন্যদিকে একজন টেলার যিনি হচ্ছেন এই টিমের মধ্যে ছিল। এছাড়া ক্রাইম উইং এর দুজন সদস্য, এরকম প্রায় নজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। সাতাশ জন পুলিশ কর্মী আহত হয়েছে। এছাড়া হচ্ছে আরো দুজন রেভিনিউ অফিসার মৃত্যু হয়েছে, দুজন রেভিনিউ অফিসার আহত হয়েছে। এছাড়া তিনজন সিভিলিয়ান তারা কিন্তু আহত হয়েছে। এবং গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে তোমায় বলবো যেটা সেটা হচ্ছে যে জানা যাচ্ছে যেটা সেটা হচ্ছে এই যে অ্যামোনিয়াম নাইট্রেট সেটা স্যাম্পেল কালেকশন করা এবং তার পরবর্তীকালে ডিসপোজ করার জন্য যে প্রক্রিয়ার কাজ সেটা চলছিল, তখন এই বিস্ফোরণের ঘটনাটি ঘটে। এতটাই ভয়াবহ এই বিস্ফোরণটা হয় যাতে হচ্ছে থানার বিল্ডিং সম্পূর্ণ প্রায় ড্যামেজ হয়েছে, আশেপাশের বাড়ি ড্যামেজ হয়েছে। এছাড়া হচ্ছে থানার মধ্যে যে সকল গাড়িগুলি ফাঁকা জায়গায় রাখা ছিল তাতে কিন্তু আগুন লেগে যায় এবং এখনো পর্যন্ত এই ঘটনার নজরে মৃত্যু এবং সাতা বা তেত্রিশ জন পুলিশকর্মী সহ প্রায় বত্রিশ জন আহত, যার মধ্যে অনেকেই রয়েছে, প্রায় পাঁচজন রয়েছে অতি আশঙ্কাজনক অবস্থা এবং অনেকে কিন্তু আশঙ্কাজনক অবস্থায় গুরুতর আহত অবস্থায় হাসপাতালে বর্তমানে ভর্তি। অমৃতা।